যাই দেখি সমাধির ছেলের বউ এসছে বলে দেখে আসি। ও সমাধি, সমাধি, ও সমাধি।
কে গো?
আমি।
ও কাকলি?
হ্যাঁ।
বলো, কি মনে করে আমাদের বাড়ি?
বলছি তোমার ছেলে বউ এসছে নাকি, তাই দেখতে এলাম।
ও, আমার ছেলে বৌমাকে দেখতে এসছো?
হ্যাঁ।
তা ভালো করেছো। সত্যি কথা বলতে কি, সেই তো আষাঢ় মাসে ছেলেটার বিয়ে দিলাম, জানো তো কত শখ ছিল ছেলেটাকে বিয়ে দিয়ে বৌমার হাতের দুটো রান্না খাবো, আমি তাহলে একটু পাড়া বেড়াতে পারতাম। এই সংসারের কাজের জন্য আমি একটু পাড়ায় কোথাও তোমাদের ওদিক যেতেই পারি না। কতদিন ভাবি যে একটু তোমাদের ওদিক যাবো, তো যাওয়াই হয় না। দেখো তো সংসারের কাজ করতে করতে ছেলেটাকে বিয়ে দিলাম, বৌমা ঘরের সংসারের কাজকর্ম করতো আর আমি একটু পাড়া বেরিয়ে বেড়াতাম, সেটাও হয় না। তাই এসছে আমার ছেলে বৌমা, বৌমাটা তো বিয়ের পরে কোনোদিন আসেনি, তাই এই এসছে, বুঝেছো? সামনে তো আবার কার্তিক মাস, তাই এসছে এই কয়দিন বাদে। আসো আসো, তুমি তো আবার বৌমা দেখবা, আসো।
ঠিক আছে, চলো দি।
সত্যি কথা বলছে, এসছো তো, ঘরে মিষ্টি টিষ্টি নাই কিন্তু বাপু, একটু চিনি দেবানে, ঠিক আছে?
সে ঠিক আছে, চলো তোমার বৌমাকে দেখতে এসেছি।
আসো আসো আসো, ঠিক আছে, আসো আসো। আহ, গ্রামের লোক অমনি টের পেয়ে গেছে, ওই যে ছেলে ছেলে আমার দুখানা বড় বড় হাঁড়িতে মিষ্টি নিয়ে এসছে না, সে মিষ্টি খাওয়ার লোভে এসছে, সে কি আর আমি জানি না? কতবার বলেছি ছেলেটাকে, ওই জন্যই তো শহরে বিয়ে দিলাম বৌমাকে। একে গ্রামের মেয়ে নিয়ে বিয়ে দিয়েছি নাকি? জানি তো গ্রামে যা হয় আর কি, গ্রামে তো মানুষের জ্বালায় টিকতে পারবো না তো আমি, ওই জন্য আমি শহরের মেয়েটাকে দেখে শহরের মেয়ের সাথে বিয়ে দিয়েছি যে তুই আসবি না এখানে, আমার শরীর তো ভালো আছে, আমার শরীরে কি কিছু হয়েছে? হ্যাঁ, ছেলেটাকে কতবার বললাম যে তোদের যদি দেখতে ইচ্ছা করে আমারে, আমি তোদের শহরে যাচ্ছি, কদিন থেকে চলে আসবানে। না, বউটা নাকি আমার গ্রাম দেখতে চাইছে, গ্রামে যে কি মধু আছে, থাকো দুদিন তাহলে বোঝবা। হ্যাঁ, ছুঁই হয়ে এক একজন ঢুকবে আর ফাল হয়ে এক একজন বেরোবে। এই যে আইছে দেখো না, মিষ্টি খাওয়ার লোভে, মিষ্টি মিষ্টি তো না, ছয়গুলো দেবো মুখে।
গেল আমাকে বসিয়ে দে। ও সমাধি,
আরে এই তো বাবা, বলো, এই যে আসছি, দেখি আবার কেউ এসছে কিনা তাই দেখতে আসলাম। বলো।
আমাকে বসিয়ে রেখে কোথায় গেছিলে?
না না, বলো।
তোমার বৌমাকে ডাক দাও একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমার বৌমাকে তো আমি ডাকবই, দাঁড়াও বসো, অত তাড়া কিসের তোমার? বাড়ি কি কাজ আছে নাকি তোমার?
হ্যাঁ আমার কাজ আছে দিদি, আমি আবার চলে যেতে হবে, বৌমাকে একটু দেখে যাই।
তা বাপু, তুমি তোমার কাজটা সেরেই তো তুমি আমার বাড়িতে আসতে পারতে, তা না করে তুমি হুট করে চলে এলে। মিষ্টি খাওয়ার লোক এসছে, দাঁড়াও বসো, আমি ডেকে দিচ্ছি। বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা।
এই শোনো, দেখো তোমাকে কে দেখতে এসছে, আসো।
হ্যাঁ মা বলো।
এই যে তোমার এটা কাকি শাশুড়ি, এই পাশে থাকে, পাশে আর কি।
কাকিমা।
থাক থাক বৌমা, খুব সুন্দর হয়েছে গো তোমার বৌমা, লক্ষ্মীমন্ত বৌমা হয়েছে।
ঠিক আছে, অত প্রণাম ঠনামের কি আছে? ভালো হয়েছে বৌমা? হ্যাঁ, কি বলতো, গ্রামে থাকে, গ্রামে চুড়িদার টুড়িদার পরে, এখানে এসছে তো নানান লোকে নানান রকম কথা বলবে, তাই আমি একটা শাড়ি বের করে দিয়েছি, বলেছে এই শাড়িটাই পরো।
না না না, খুব ভালো হয়েছে লোক।
ওই যে লক্ষ্মী পূজায়, এই কাকুলি শোনো, লক্ষ্মী পূজায়, ওই যে লক্ষ্মী পূজায় কলা বউর এই শাড়িটা পরিয়েছিলাম না, ওই যে তুমি এসে পুজোর দিন আসলে বললে বাহ কলা বউকে তো খুব সুন্দর শাড়ি পরিয়েছ, ওই বৌমার জন্য কিনেছিলাম তো, তাই কলা বউকে পরিয়েছি, তাহলে বৌমা আসলে বৌমা সেইটাই পরবে, তাই বৌমার জন্য এটা রেখে দিয়েছি।
হুম। না না, খুব ভালো হয়েছে।
ঠিক আছে কাকিমা, আপনি একটু বসুন। মা এদিকে আসুন না মা, মা আসুন।
আবার কি হলো তোমার? কি হয়েছে বলো, কি হয়েছে? কি কি?
ওনাকে তো বসিয়ে রেখেছেন অনেকক্ষণ, আমি দেখেছি উনি অনেকক্ষণ এসছে। তা ফ্রিজের মধ্যে তো মিষ্টি আছে, মা ওনাকে চারটে মিষ্টি দিন না মা, আমি দেবো মিষ্টিটা করে।
বাবা তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি তো এই গ্রামের লোকজন চেনো না, তুমি তো নতুন এসেছো। বাপু ওর সুগার আছে, দেখছো কিরকম চেহারা হয়ে গেছে টিনটিনে, এই সুন্দর পীর পালোয়ান ছিল, পাড়ার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে লোকের পাচা করে বেড়াতো জানো। এর কথা ওর কাছে, ওর কথা তার কাছে, আমি তো মোটে দেখতে পারি না, শুধু অশান্তি, তার জন্য চুপচাপ রয়ে।
তাই মা? ও তার সুগার আছে,
জম্মের সুগার, একটা দুটো না, জম্মের সুগার।
কোল্ড ড্রিঙ্কস আছে তো।
না না বাবারে বাবা, ওসব কিচ্ছু না, চুপ একদম। ওইসব খাওয়ালে তারপর যদি কিছু হয়ে যায়, ওর বর এসে আমার হিড় হিড় করে আমারে বলবে তোমার জন্য এই হয়েছে।
মা ঝগড়া করতে চলে আসবে।
উড়িয়ে বাবা, তুমি জানো এরা যেমন কুটকাচালিও করে তেমনি ঝগড়াও করে।
তাহলে থাক মা, তোমার দরকার নেই, আমি আবার ঝগড়াঝাটি করতে পারবো না।
হ্যাঁ দরকার নেই, আসো না, আসো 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 বৌমা আসো। বলো, ওই একটু নিয়ে গেছিল, কি বলতো, ওই রান্নাঘরে নিয়ে গেছিল, রান্না হচ্ছে তো তাই। হুম হুম
সে ঠিক আছে দিদি, খুব ভালো হয়েছে বৌমা। আমি এখন তাহলে আসছি। হ্যাঁ দিদি,
হ্যাঁ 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 আসো আসো।
পরে আবার আসবেন
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো তুমি।
কাকিমা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
তুমি চেনো না এদেরকে, যত তুমি এদেরকে লাই দেবা না মাথায় উঠবে। তুমি তো নতুন এসছো, গ্রামের লোকদের বেশি আশ্রয় দেবা না, এরা কি বলতো ছুঁচ হয়ে ঢুকবে আবার ফাল হয়ে বেরোবে, বুঝেছো?
ঠিক আছে মা, আমি ঘরে গেলাম।
হ্যাঁ একদম এদের সাথে পাত্তা দেবা না বৌমা, বুঝেছো? হুম, বৌমা ঘরে গেছে। হুম, বাবা সত্যি আমার বৌমাটাও হয়েছে, ভাবলাম শহরের মেয়ে কোথায় একটু বুদ্ধি জ্ঞান আছে, ও বাবা এদিকে এখানে গ্রামের থেকেও বেশি মানে একদম হালকা বুদ্ধি, মানে পুরো পুরো গবেট। এখানে থাকলে তো পুরো সব পাড়ার লোকরা মাথাটা করে একদম চিবিয়ে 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 খাবে। আর এই যে কাকুলি এসেছিল না, একটু বসে নি দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ওর কথা বলতে পারি না, মাজায় আমার যন্ত্রণা না। কাকুলি এসেছিল, বাবা ও যা লোভা, যেখানে যা হয়। ওই তো আমাদের পাশের বাড়িতে, পাশের বাড়ির একটা মেয়ের বিয়ে হয়েছে বারাসাতে, সেইখান দিয়ে আইছে, একটা ছেলে হয়েছে তার, তা আজকে সবে এসছে। ওরে বাবা সব মেয়ে ছেলেদের ডেকেছে, আমিও গেছিলাম জোপাত দিতে, জোপাত দিতে আর কি। আর ওই মিষ্টির হাঁড়ি নিয়ে এসছে না, উড়িয়ে বাবা রে বাবা, আমরা তো জোপাত দিয়ে চলে এসেছি, যে কখন মিষ্টি দেবে তার ঠিক ঠিকানা নেই। আর ওই যে কাকুলি, ও গিয়ে এরম দাঁড়িয়েই রয়েছে হ্যাংলার মতন, এরম দাঁড়িয়ে রয়েছে। আমি তার উঁকি মেরে দেখছি মিষ্টি খাওয়ার লোভে, দেখলাম একটা খাইলো, আবার দুইটা হাতে করে বাড়ি নিয়ে আইলো। আমি কি আর বুঝি না, সব জানি আমি। আমার বাড়িতে এসে মিষ্টি খেতে, ও তো সুগার ফুগার কিচ্ছু নেই। আমি যদি এখন 5টা 6টা মিষ্টি দিতাম কপ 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 করে খেয়ে নিত। কেন এদেরকে দিতে যাবো কোন দুঃখে? এরা আমার খাবে, আমার পড়বে, আবার আমার পোঙায় লাথি মারবে, কেন ওকে দিতে যাবো কোন দুঃখে? মিষ্টিগুলো ওই ঠান্ডা পড়ে গেছে, ফ্রিজে রেখে বাঁচিয়ে বাঁচিয়ে রেখে আমি একটা দুটো করে খাবো। মিষ্টি খেতে আমি আবার একটু ভালো খাই। আর বৌমাটাও বোঝে না, বৌমাকে একটু বুঝিয়ে বলতে হবে। ঘরেই আছে, যাই ঘরে যাই বাবা।
কি কিপটে, এতক্ষণ বসেছিলাম, একটা মিষ্টি পর্যন্ত পেলাম না।
ও কাকুলি কাকি, কি বক বক করতে করতে যাচ্ছ? কোথায় গেছিলে কাকি?
আরে ওই যে সমাধির পুতের বউকে দেখতে গেছিলাম, ওখানে কতক্ষণ ধরে বসে রয়েছে, একটা মিষ্টি পর্যন্ত দেয়নি।
ও ওই সমাধি পুতের বউকে দেখতে গেছিলা?
হ্যাঁ।
মিষ্টি দেয়নি তোমায়?
না, সে কখন দিয়ে বসিয়ে রেখেছে, একটা মিষ্টি পর্যন্ত দেয়নি।
এ বাবা, নতুন বউ এসেছে, বউ দেখতে গেলে তো মিষ্টি দেয়। তা আমি তো দেখলাম ওই রণদাকে দু হাঁড়ি মিষ্টি নিয়ে গেছে, তো তোমাদের দেয়নি?
ওই না, কি কিপটে কিপটে।
কি বলো তাই? আমিও যাচ্ছি ওই রণদার বউকেই দেখতে, বুঝেছো? দেখি তোমাদের।
যা, তুইও যা, দেখ তোকেও মিষ্টি দেয় নাকি। আমি তো পেলাম না, তোকে মিষ্টি দেয় নাকি তুই দেখ যা।
কি বলো বাবা, নতুন বউ এসছে, লোকজন গেলে তো শুনেছি সবাই একটু মিষ্টি মুখ করায়, এরা আবার দিল না। অথচ ছেলে কিন্তু দু হাঁড়ি দেখলাম, বড় বড় হাঁড়ি মিষ্টি নিয়ে গেছে, দেখলাম তো রাস্তা দিয়ে যখন গেল। কি জানি।
হ্যাঁ, কিরাম যেন আদর আপ্যায়ন।
হ্যাঁ দেখি যাই আমি একটু।
আমার বাড়িতে অনেক কাজ আছে রে, আমি আসছি। হ্যাঁ তুই যা।
হ্যাঁ হ্যাঁ যাও, আমি যাই একটু দেখে আসি বউটাকে।
হ্যাঁ।
রমা, আরে বাজারে যেতে হবে তো, তাড়াতাড়ি ব্যাগ ফ্যাগ দাও, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ বলো। এই না, এই যে তুমি টাকার কথা বলেছিলে, আলমারিতে টাকা ছিল বের করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর বলছি কি, তোমাদের ঘরে কি কোনো ব্যাগ নেই গো? এটা কি ব্যাগে? হ্যাঁ এটা দেখো আবার সেলাই করেছে, কি ব্যাগ গো? কোনো নতুন ব্যাগ নেই? তুমি এই ব্যাগটা নিয়ে বাজারে যাবে বলো, তোমার মান সম্মান থাকবে?
দেখো এগুলো মা করেছে, দেখেছো? মাকে আমি বারবার বলছি মা একটা নতুন ব্যাগ কেনো, ব্যাগ কেনো, সেই সেই জোড়া থাকতে ব্যাগ নিয়ে
তুমি এক কাজ
এই কি হয়েছে রে?
করবে।
করো, ব্যাগ কিনে নিয়ে এসো।
এই কি আছে, কি হয়েছে কি? এই ব্যাগের কি বলছো বৌমা তুমি? হ্যাঁ হ্যাঁ, কি
মা ব্যাগটা এটা কি সেলাই করা আছে?
মা
তুমি জানো এই ব্যাগটা যখন ও হয়েছিল তোমার শ্বশুর মশাই এই ব্যাগটা কিনে বাজার করে নিয়ে এসেছিল। সেই ব্যাগ আমি দেখো তাপ্পি মেরে এখনো চলছে। কেন আমি কিনতে যাবো? একটা ব্যাগের দাম কত বলো? 30 টাকা, 50 টাকা। আর আমি এই ব্যাগ এখন আবার একটা 30 টাকা দিয়ে কিনবো? 30 টাকায় আমার বাজার এসে যাবে, বুঝেছো?
সব ঠিক আছে মা, কিন্তু এইটা কি মা?
ঠিক আছে ছাড়ো।
ও আর এটা এটা ওই যে ব্যাগে যখন বাজার নিয়ে আসি ভারী হয়ে যায় না, এইটা থাকলে তো হাত ব্যথা হয়ে যাবে, তাই এই দড়ি দিয়ে করে নিয়েছি, মানে হাতে আর ব্যথা লাগবে না।
কেন মা, আপনি আপনাদের এখানে তো টোটো আছে বাজারে দেখলাম, টোটোয় আসেন না?
মা গো মা গো মা গো, আমি টোটোতে আসবো, টোটোতে নেবে 15 টাকা, 15 টাকা আমি একটা জিনিস কিনতে পারবো। কেন আমি টোটোতে আসবো? আমি হেঁটে বাড়ি চলে আসি। আর বাবু কি?
মা আমি বাজারে আছি, দাও ব্যাগ দাও।
না না, তোর বাজারে যেতে হবে না, বাজারে আমি যাবো। তুই শহরে থাকিস সবাই জানে। আর 50 টাকার মাল তোর কাছ থেকে 100 টাকা নেবে। ভাগ্যিস আমি দৌড়ে দেখে ফেলেছি, শুনেছি, তাই চলে আসলাম। দে পয়সা দে, পয়সা দে, টাকা দে।
তোমার কষ্ট হবে মা, আমি যাচ্ছি।
কোনো কষ্ট হবে না, দে। সারা জীবন করে আসলাম আর এখন কষ্ট, দে। কই কত টাকার বাজার করবি তুই? এ সব টাকার বাজার করবি?
তো মা লাগে না, জিনিসপত্র অনেক দাম মা, তুমি
তুই আমাকে দে টাকা, দে টাকা দে। অত টাকা আমার দিতে হবে না। কত দেখি? 1000 টাকা দে, আমি বাজার করে নিয়ে আসবো।
1000 টাকা হবে না মা।
তা কত দিলি? দে 500 দে, আমি বাজার করে নিয়ে চলে আসবো, দেখিস শুনি।
থাক এখানে।
ও মা,
কি গো গো, তোমার মা না আমি কদিন ধরে এসে দেখছি তোমার মা এত কিপটে গো।
আরে আমার মা কিপটে না, কিন্তু কি খুব ভালো জানো তো। ও মা একটু ওরকমই। এই নাও, তুমি টাকাটা রেখে দাও। আমার মা খুব ভালো, তুমি মার কথা কিছু করবো না, মা কিপটে না খুব।
কিপটে না গো, ভালোই কিপটে।
আরে না গো, মা কিপটে না গো।
হ্যাঁ ভাগ্যিস আমি দেখেছি আমার ছেলেটা বাজারে গেছে, অতগুলো টাকা দিয়ে বাজার নিয়ে আসতো, আর আমি দেখো এই 500 টাকার বাজার আনবো আর 1000 টাকা বাঁচিয়ে রাখবো। হ্যাঁ।
ও সোমা জেঠি,
উনি তো নেই, উনি বাজারে গেছে।
ও তাহলে নিশ্চয়ই তুমি নতুন বৌমা না?
হ্যাঁ আমি ওনার, হ্যাঁ আমি রণদারই বউ।
রণদার বউ তো তুমি? ও হ্যাঁ চলো বৌদি।
আসো আসো, ভিতরে আসো, আসো
হ্যাঁ বৌদি চলো।
বসো।
না আমি বসবো না, তুমি বসো বৌদি। বলো।
না না, তুমি আমাদের বাড়ি এসছো, বসো বসো। তোমার নাম কি গো?
আমার নাম পূজা।
বাহ, খুব মিষ্টি নাম তো।
তুমিও খুব মিষ্টি গো বৌদি, খুব ভালো তুমিও, খুব সুন্দর তোমাকেও দেখতে বাবা।
আমি আজকে জানো তো 12 দিন এই বাড়িতে এসেছি, আমি না কারোর সঙ্গে গল্প করার মতো না কাউকে পাইনি জানো, কেউ তেমন নেই।
ও
আর শাশুড়ির সঙ্গে কি কথা বলবো বলো তো, তোমার দাদাও বাড়িতে থাকে না, না উনি তো বাজারে গেছে।
তোমার শাশুড়ি নেই ঘরে? ও বাজারে গেছে।
হ্যাঁ আমার না তোমাকে খুব ভালো লেগেছে। আচ্ছা পূজা, কিছু না মনে করে একটা কথা বলবো?
হ্যাঁ বলো। হ্যাঁ বলো বৌদি।
তুমি বাড়িতেই থাকো?
হ্যাঁ আমি বাড়িতেই থাকি।
তাহলে তুমি একটু মাঝে মাঝে আসবে আমার কাছে একটু কথা বলতে।
হ্যাঁ অবশ্যই আসবো আসবো।
আমি না খুব গল্প করতে ভালোবাসি জানো না, কিন্তু আমি কার সঙ্গে গল্প করবো বলো তো?
না না আমি রোজ আসবো খুনি বৌদি, তোমার সাথে গল্প করবো।
আর পাড়ার মধ্যে না আমার শাশুড়ি তেমন কারো বাড়ি যেতেও দেয় না।
না জেঠিমা আবার না আমাকেও ভালোবাসে বুঝেছো, আমি আসলে জেঠিমাদের বাড়ি আগে আসতাম তো।
তাহলে তো কোনো কথাই হবে না।
হ্যাঁ
তাহলে তুমি বসো, তোমার জন্য একটু মিষ্টি নিয়ে আসি।
দেখো বৌদি আমি না বেশি মিষ্টি খাবো না, ঠিক আছে? আমার তুমি বলছো বলে তো আমাকে একটাই মিষ্টি দিও, ঠিক আছে?
একটু খাও বোঝা, আমি যখন বলছি। ঠিক আছে বসো, আমি তোমার জন্য মিষ্টি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
এই নাও পূজা, তুমি যখন বলছো তোমার মিষ্টি খেলে গা পাক দেয়, বুঝেছো, তাই তোমার জন্য একটাই নিয়ে আসলাম।
হ্যাঁ আমি আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তুমি মিষ্টিটা খাও, আমি তোমার জন্য জল নিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে বৌদি। বাবা, এই সোমা জেঠিমাদের বাড়ি মিষ্টি, এ তো আমার কপাল আজকে খুলেই গেছে। আমি কোন ছোটবেলা থেকে এই বাড়ি আসি, হ্যাঁ, তাও কখনো এই সোমা জেঠিমা একটা বাতাসাও দেয়নি। আজকে আমার কপালে মিষ্টি জুটেছে। এই সোমা জেঠিমা তো এত কিপটে, এত কিপটে, ঠাকুর পুজো দিত পাশে এসে বসতাম, পুজোর প্রসাদটা বাতাসাটা তুলে কৌটোয় রেখে দিত চা খাবে বলে, তাও আমার হাতে দেয়নি। সত্যি বাবা। আর আজকে ভাগ্যিস সোমা জেঠিমা নেই, তাই বৌদি মিষ্টিটা দিল বলে আমার কপালে জুটলো, তাও আবার 10 টাকা দামের রসগোল্লা। না বাবা, আবার জেঠিমা যদি চলে আসে না, এই মিষ্টিটাও আমার কপালে জুটবে না। আমি বরঞ্চ জেঠিমা আসার আগে মিষ্টিটা খেয়েই নি।
ও তুমি মিষ্টিটা খেয়েছো পূজা?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বৌদি মিষ্টিটা জানো।
এ নাও জল।
তা বলছি কি বৌদি, আজকে আসি, আবার কালকে আসবো খুনি। হ্যাঁ বৌদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রোজ আসবো খুনি বৌদি, ঠিক আছে?
তুমি তাহলে কালকে একটু বিকালের দিকে এসো, আমি একটু তোমার সঙ্গে গল্প করবো। ঠিক আছে, আমার খুব ভালো লাগলো তুমি আসলে।
আসলাম। আচ্ছা, আমারও খুব ভালো লাগলো বৌদি, তুমি সত্যি খুব ভালো। হ্যাঁ আসলাম।
ঠিক আছে।
হ্যাঁ বৌদি।
বাবা গো বাবা, হে বৌমা, কি ব্যাপার তোমার এখানে প্লেট কেন? আর জল কে এসেছিল আমাদের বাড়িতে? কে এসেছিল? আর মিষ্টি দিয়েছো? কটা মিষ্টি দিয়েছো? আর মিষ্টি আছে ফ্রিজে? হ্যাঁ, কটা দিয়েছো? কে এসেছিল বলো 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 বলো, কে এসেছিল?
মা একটু দাঁড়ান, আমি আপনার সব প্রশ্নের উত্তর দিচ্ছি।
কে এসেছিল বলো, আগে বলো কে এসেছিল?
মা পূজা বলে একটা মেয়ে এসেছিল, মেয়েটা খুব মিষ্টি মা, জানো না?
কটা মিষ্টি দিয়েছো? ফ্রিজের মিষ্টি সব শেষ করে দিয়েছো?
না মা, আপনার ফ্রিজে এখনো অনেক মিষ্টি আছে, এখনো 20 পিস মিষ্টি আছে।
তো কটা দিয়েছো?
মা পূজাকে একটা মিষ্টি দিয়েছে, ও বেশি মিষ্টি খায় না বললো।
বাবা বাঁচলাম আমি। নাহলে আমি না থাকলে আমার সব কারার লোক শুধু চুপচুপ করে। যখন আমি বাড়ি না থাকবো হুট করে ঢোকে। শোনো বৌমা, ওই মিষ্টিতে তুমি হাত দেবে না। গ্রামের মানুষের অর্ধেক মানুষের সুগার জানো? ওই মেয়েটারও সুগার, দেখেছো চেহারা কি হয়েছে? কি সুন্দর এই মতো চেহারা ছিল, এই টিনটিনে হয়ে গেছে সুগারে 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 সুগারে, আর প্রচন্ড ঝগড় উঠে, বুঝতে পেরেছো?
হ্যাঁ মা, পূজা খুবই তো রোগা।
আর এই যে মিষ্টি খাইয়েছো, যদি কিছু হয়ে যায় এসে তো এরকম কোমরে ই তুলে না, ওর মা আরো দুজনে মিলে এসে যা পাইলাসি দেবে, ঝগড়া করবে, ঝগড়া ঝগড়া, বুঝতে পেরেছো? ঝামেলা ঝামেলা, অশান্তি।
কেন মা অশান্তি করবে কেন? আমি তো ভালোবেসে মিষ্টি খাইয়েছি।
ও তুমি বুঝবা না, ও তো তোমার শহর এলাকা না, এটা হচ্ছে গ্রাম। গ্রামের লোকদের তুমি বুঝবা না, ওই জন্য তোমাকে ঘর থেকে বেরোতে দিই না, তুমি সরল মনের মানুষ, বুঝেছো? যাও রাখো ওখানে রাখো, আর ওই বাজারগুলো তুলে রাখো, কি কি বাজারে এনেছি দেখো।
ঠিক আছে মা, প্লেটটা।
বৌদি, বৌদি আছো বৌদি বাড়ি?
ও পূজা আসো আসো, আমি তোমার অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ চল। হ্যাঁ আমিও ভাবলাম যাই একটু।
চলো আমার ঘরে বসবে।
তোমার ঘরে যাবো বৌদি?
হ্যাঁ কেন গো,
বাবা, জেঠিমা জানো কাউকে ঘরে ঢুকতে দেয় না।
কেন ঢুকতে দেয় না কেন মা?
বাবা জানি না, এত দিন ধরে তোমাদের বাড়ি আসি, কখনো জেঠিমা ঘরে ঢুকতে দেয়নি। আর ওই ঘরে ঢুকে ঢুকে যদি বলে বিছানার উপরে বসবে, তা কি বলে জানো?
কি বলে গো আমার মা?
বলে তুই তুই সর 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 সর, হাগাখানা গেছিস, তুই ওই জামা কাপড় পরে আমার বিছানায় বসবি না বসবি না, এরকম বলে।
হাগাখানা মানে?
ও তুমি তো আবার বুঝবে না, পটি পটি, বুঝেছো?
ধুর বোকা, পটিতে কেউ জামা প্যান্ট পরে যায় নাকি? সবাই জামা প্যান্ট ছাড়ে। তুমি চলো তো, আসো, কিছু হবে না।
কিছু হবে না তো আবার? বসবো বৌদি?
হ্যাঁ আমাদের ঘর, গ্রামের ঘরগুলো না পূজা খুব ছোট ছোট, কিন্তু জানো হ্যাঁ আমরা যে ফ্ল্যাট বাড়িতে থাকি জানো রুমটা কত বড়, তোমাকে একদিন আমার কলকাতায় নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, ও তো আমাদেরও ছোট ছোট। হ্যাঁ, ও কলকাতায় বলো ফ্ল্যাটগুলো খুব সুন্দর সুন্দর হয় না বৌদি?
হ্যাঁ খুব সুন্দর, আমার ব্যালকনি দিয়ে না সবকিছু দেখা যায়, কলকাতা গাড়ি মাড়ি সবকিছু দেখা যায়। তোমাকে নিয়ে যাবো না, তোমাকে খুব ভালো লেগেছে জানো।
ও ঠিক আছে, রণদাকে বলবো খুনি। হ্যাঁ তাহলে যখন যাবা তখন যাই। তোমরা তো খুব তাও ভালো সময় এসেছো জানো বৌদি, কার্তিক মাস এখন। তা ভাবছি কি, তুমি তো নতুন বিয়ে করে নিয়ে এসছে রণদা, তা ভাবছি কার্তিক পুজোর সময় তোমাদের বাড়ি একটা কার্তিক ফেলবো।
আমাদের ওই কার্তিক ফেলবে মানে?
ও তুমি তো আবার বোঝো না কার্তিক ফেলবো মানে মনে, শোনো আমাদের গ্রাম গায়ে না যে ছেলেদের নতুন বিয়ে হয় না, ঘরে বৌমা আসে নতুন, তাদের বাড়িতে এই কার্তিক মাসে না, কার্তিক পুজোর সময় সবাই তাদের ঘরের দরজার সামনে এক একটা করে কার্তিক ঠাকুর ফেলে যায়, জানো না? খুব মজা হয়, এত আনন্দ হয় না যে এত ভালো মজা হয় সে কি বলবো।
তাহলে তো খাওয়া দাওয়া হয় খুব, বলো।
হ্যাঁ, তারপরে ফেলে যাওয়ার পরে না পুজো দিতে হবে তোমাদের, তারপরে আমরা আসবো, পেট ডুবে তারপরে খাওয়া দাওয়া করবো, সে মানে অন্যরকম আনন্দ।
ঠিক আছে, তোমরা কি খাবে বলবে, আমি তোমার দাদাকে বাজার করে রাখতে বলবো।
তাহলে কি বলছো, ফেলবো তোমাদের বাড়ি কার্তিক ঠাকুর?
ফেলো, আর যখন ফেলবে না আমাকেও ডাকবে, আমিও তোমাদের সঙ্গে বসে ফেলে দেবো।
ধর ব্যাগ, তোমাকে ডাকা যাবে নাকি?
কেন আমাকে ডাকবে না কেন?
ও কে এসছে বাবা? আমি হলো বলছি এত জোরে জোরে কথা হচ্ছে কে? পূজা তুই?
হ্যাঁ ওমা, জানো পূজা কি বলেছে? কার্তিক সামনে এই কার্তিক মাস চলছে তো, ও বলেছে যারা নতুন বিয়ে করে তাদেরই কার্তিক ফেলে। আমার খুব মজা লাগছে মা, অনেক খাওয়া দাওয়া হবে।
ঠিক আছে, রান্নাঘরে দেখো ওই তরকারিটা শুকিয়ে যাচ্ছে নাকি, জল যাও।
আর পূজারা বলেছে জানো মা, কার্তিক ফেলবে, আমিও বলেছি ওদের সঙ্গে বসে আমিও কার্তিক ফেলবো।
আচ্ছা ঠিক আছে, যাও রান্নাঘরে।
বৌদি আমি না আসছি, আমি না ভুলেই গেছি, আমার মা বলেছিল ঘোষালা কাকিমাদের বাড়ি থেকে দুধ আনতে, বুঝেছো?
বসো না পূজা।
না আবার পরে আসবো খুনি, আমি দুধটা নিয়ে না মাকে দিয়ে আসি, বুঝেছো?
ঠিক আছে, তাহলে কালকে আসবে তো পূজা?
হ্যাঁ হ্যাঁ কালকে আসবো। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসবো আসবো।
আমি তোমার কাছে কিন্তু কালকে শুনবো, আরো গল্প শুনবো, এসো কিন্তু। আমার কি ভালো লাগে পূজা আসলে।
বৌমা তুমি রান্নাঘরে দেখো, আমি একটু আসছি।
ঠিক আছে মা।
এই, তুই
এই মা জেঠিমা, হাতটা তো এক্ষুনি ভেঙে যেত আমার।
তোর হাত ভাঙবে না, তুই যা বিচুটি পাতা, তোর হাত ভাঙবে না। তুই আমার বৌমার কাছে এসে কি বলছিলি? তুই কি কান ভাঙানি দিচ্ছিলি বল? ওই জন্য আমার বৌমাকে আমি গ্রামে পাঠাই না, কোনো বাড়িতে যেতে দিই না। আর তুই রোজ রোজ কি রে কি বলেছিস বল, কি বলেছিস?
কি কান ভাঙানি দিয়েছি? বলেছি কার্তিক মাসে এসে কার্তিক ঠাকুর ফেলবো, তোমার ছেলে নতুন বউ এসেছে ঘরে, তো কার্তিক ঠাকুর ফেলবো, সেটাই বলেছি।
আমার বাড়িতে যদি কার্তিক ঠাকুর ফেলেছিস তা তোর একদিন কি আর আমার একদিন দেখিস। আমি আমার ছেলেকে বারবার বলেছি, তুই বিয়ে করেছিস শহরে, তুই কার্তিক মাসে আসবি না, আসবি না। তুই কার্তিক মাস বাদ দিয়ে পরের মাসে আয়, তা না কার্তিক মাসে এসে হাজির হয়েছে। আর তুই শোন, শুটকির বাচ্চা শুটকি, আমার বাড়িতে যদি কার্তিক ফেলেছিস তোর এই ঠ্যাং হাত আর পা ভাঙবো, ভেঙে না এই পা দুটো তোর হাতে লাগাবো আর হাত দুটো তোর পায়ে লাগাবো, দেখে রাখিস। আমার নাম কি বলতো? সোমা ঘরামি। এই চত্বরে সবাই আমাকে চেনে, তুই চিনিস না? না হ্যাঁ,
ঠিক আছে শোনো শোনো, তুমিও চেনো না আমাকে জেঠিমা, ঠিক আছে? আমার নামও পূজা। আমি তো এবারে তোমাদের বাড়ি কার্তিক ফেলবো তো ফেলবো তো ফেলবো, আমিও দেখবো তুমি কি করে আটকাও আমাকে কার্তিক ঠাকুর ফেলতে তোমাদের বাড়ি।
তুই আমার ঘর থেকে বেরো, বেরো আমার ঘর থেকে। আমি বেঁচে থাকতে তুই যদি আমার ঘরে কার্তিক ফেলতে পারিস, আমার কানটা আমি কুত্তার গলায় ঝুলিয়ে দেবো, শুনে রাখিস।
তুমি কি বাজি লড়ছো আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, বাজি, আমার বাজি বাজি, হ্যাঁ আমার ঘর থেকে বেরো।
ঠিক আছে, তোমার যা করার তুমি করো জেঠিমা, ঠিক আছে? আমি তো তোমার বাড়ি কার্তিক ফেলবো তো ফেলবো।
এই বেরো।
এখন আমি বেরিয়ে যাচ্ছি।
বেড়া আমার ঘর থেকে বেড়া, তোর মতন বেয়াদব মেয়ে আমার ঘরে যেন জীবনে না আসে। আর আমি আমার বৌমাকে বারণ করে দেবো তুই যেন এক পা আমার ঘর থেকে ঘরের মধ্যে না ঢুকতে পারিস। আর কি করে দেখবো আমি ও কার্তিক কি করে আমার ঘরে ফেলে। দরকার পড়লে সারা রাত আমি বাইরে মশারিটা নিয়ে শুয়ে থাকবো, তবু আমার ঘরে কোনো কার্তিক আসবে না, পুজো হবে না বলে দিলাম। ভাবছে কি আমার ছেলেটা আমার মতো না তো, একদম আমার বাপের মতো গেছে। আমার ছেলেটা তো সরল সিধা, যে যা বলে 1 টাকা চাইলে 5 টাকা দেয়, 10 টাকার খাবার খাইতে চাইলে 20 টাকার খাবার খাওয়ায়। ওদের জন্য ওই জন্য সেই ইয়েতে করে ফেলবে, জানে অনেকগুলো টাকা পাবে, 500 টাকার জায়গায় 2000 টাকা নেবে। একটা ঠাকুর যদি 500 টাকায় কেনে সেটা 2000 টাকা দাম ফেলবে। ওরা কি ভেবেছে আমি জানি না, কি করে ফেলিস আমিও দেখবো, আমিও সারা রাত জেগে থাকবো, কি করে ফেলিস তাই দেখবো আমি।
জেঠিমা এমন শক্তি পাওয়া যায় না। হ্যাঁ আর বলিস না দাদা, ওই সোমা জেঠিমা।
এ বোন, কি হয়েছে রে তোর? তোকে মনে হচ্ছে কেউ মেরেছে নাকি? চুলমুল কি করেছি ও?
আরে না, ওই যে সোমা জেঠিমা আছে না, ওই যে কিপটে জেঠিমা।
হ্যাঁ, ওই কিপটা হারামি, যেটি হারামি।
হ্যাঁ
কেন কি হয়েছে?
ও জেঠিমার সাথে জানিস না আমার কি ঝগড়া হয়ে গেছে এক্ষুনি।
কেন আবার কেন ঝগড়া হলো?
ওই যে বলেছি দাদা বিয়ে করে নতুন বউ এনেছে, তা তোমাদের বাড়ি কার্তিক ফেলবো, তাই নিয়ে আমার সাথে কি ঝগড়া করলো জানিস না। বললো কি তুই যদি আমাদের বাড়ি কার্তিক ঠাকুর ফেলেছিস না, তোর হাত পা ভেঙে গুঁড়ো করে করে দেবো, তাই বলেছে।
তোকে ওই কথা বলেছে সমাজ জেঠিমা?
হ্যাঁ, আর আমি বলে এসেছি যে আমিও ঠাকুর ফেলবো তো ফেলবো, তুমিও যা করার করো, জানিস না।
শোন তাহলে, কালকে কালকে রাত জেগে, তুই রাত জেগে থাকবি কিন্তু।
কালকে রাতে আমরা ঠাকুর ফেলবোই। হ্যাঁ দা, ঠিক আছে, তুই একটু আমার সাথ দিস.
আমি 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 ঠাকুর আনবো কিনে, তুই দুই ভাই বোন যাবো, ঠাকুর কিনবো ওই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কালকে কালকে ঠাকুর কিনবো, কিন্তু ঘুমাবি তুই, কিন্তু ঘুমাবি না কিন্তু।
কালকে রাত্রি সারা রাত জেগে থাকবো বুঝেছিস?
হ্যাঁ
জেগে দেখবো জেঠিমাও কি করে আটকায়, বলে কি আমি সারা রাত জেগে থাকবো, ঠাকুর তোদেরকে আমাদের বাড়ি ফেলতে দেবো তো। আমরাও তো কম শয়তান না দাদা বল, আমরাও ঠাকুর ওই বাড়ি ফেলেই ছাড়বো, ঠিক আছে? শুধু তুই একটু না আমার সাথ দিস, যে অপমানটা আজকে আমায় করেছে না জেঠিমা, ঠাকুরটা ফেলে নি, তার উত্তরটা আমি তারপরে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, কাল রাতে আমি একটু রাত জেগে রাখবি, আমি তো বলছি কথাই তো তোকে আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যা।
তা তুই আমার বাড়ি যা, আমি একটু কাজে যাচ্ছি বুঝলি তো, যা।
রনা বাবু কোথায় গেল? ডাকলেও খুঁজে পাই না। বাবু তাই শোন, কথা আছে তোর সঙ্গে।
আমা
বলছি শোন, অনেকদিন হয়ে গেছে এসছিস, 15-16 দিন হয়ে গেছে, তো এবার তোরা বাড়ি চলে যা, শহরে চলে যা।
মা আমি তো এক মাসের ছুটি নিয়ে এসেছি মা, তা সবে তো 15 দিন হলো মা। আমাদের আমি এখন অফিস জয়েন করতে করতে আমার দেরি আছে মা।
তাহলে একটা কাজ কর, তুই তাহলে কালকেই বৌমার বাপের বাড়ি চলে যা।
না বৌমা, আমি বাপের বাড়ি যাবো না। আর আমারও বাপের বাড়ি গেলে সারাদিন ঘরের মধ্যে থাকতে, আমার না গ্রামটা বেশ ভালো লেগেছে। আর পূজা বলেছে ও রোজ বিকালে আসবে, গল্প করবে, আর পূজা আমাকে পরে গ্রামটাও ঘুরে দেখাবে। আমি যাবো না, আমি এখানেই থাকবো। আমি কিন্তু বলে দিলাম আমার বাপের বাড়ি আমি যাবো না, আমি এখানেই থাকবো।
মা রমার না খুব সুন্দর লাগে আমাদের গ্রামটা, তার জন্য কি বলতো আমি এক মাসের ছুটি নিয়ে আসছি মা। তুমি এরকম করো না মা, ওদের বাড়ি রমাদের বাড়ি ভালো লাগে না মা, ওই গেলে শুধু আটকা থাকে মা।
ঠিক আছে, যা যা বাড়ি যা, ঘরে যা, ঘরে যা।
আমি ঘরে যাচ্ছি মা।
যাবে না। আর ওই যে চামার, ওই যে ওই জটিলা, ও ফেলবেই ঠাকুর। ও যখন আমাকে বলে গেছে ও ফেলবেই। আমার হয়েছে তো জ্বালা, আমার বাড়িতে পুজো, আমার বাড়ি পয়সা খরচা হবে, ওরে ভাবতেই আমার ঠিক আছে। তুই কি করে কি ফেলিস আমার বাড়িতে কার্তিক, আমিও দেখে নেবো। শোন রে শুটকির বাচ্চা শুটকি, তুই কি করে আমার বাড়িতে ফেলিস কার্তিক, আমিও দেখবো। আমি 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 ফেল।
কে কে?
ও কাকি, হ্যাঁ বলছি সবকিছু রেডি তো?
ও তোরা? আর হ্যাঁ সবকিছু রেডি আছে। ওই তো,
এটা কোথায় রেখে গেছিলিস ঠাকুরটা?
আর ওই তো ওখানে রেখেছি।
ওই যে ওই যে ওই চ।
আসো
শোন না, এই সোমা কাকিমার না, এইবার দেখ না, এত কিপ্টে তো সোমা কাকিমা দেখ, এবারে এই ঠাকুরটা ফেলবে দেখ।
এবার চল না, এবারে মজাটা বোঝাবো।
আজকে সোমা, হ্যাঁ সোমাদির মজা দেখাবো এবার।
হ্যাঁ, ওই সোমা জেঠিমার মজা আজকে বোঝাবো।
চ ঠাকুর, হ্যাঁ
আমাকে বলেছিল না কি করে তুই ঠাকুর ফেলি দেখবো, আর আজকে আমি ঠাকুর ফেলেই আসবো।
শোন আমি কি বলছি, হ্যাঁ
চলো সবাই মিলে, বুঝেছো?
চ, সবাই মিলে ফেলে দিয়ে আসবো।
চ
চ
চল,
চ নিয়ে চ।
চ চ
আয় আয় বোন আয়।
হ্যাঁ হ্যাঁ চ চ চলো কাকি চলো।
চ চ চ।
আয় আয়, কে আমার বাড়ি ঠাকুর ফেলবি? আয় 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 আয়, দেখি। এই আমি এখানটাতে বসবো, তোরা কে আমার বাড়ি ঠাকুর ফেলবি আমিও দেখে নেবো। আমার নাম সোমা ঘরামি, দেখি কে ফেলিস। ওই শুটকি মুটকি ঝুটকি যে আসবি আয়, চুলের মুঠি ধরে এরম ঘুরিয়ে দেবো, আয়। আর এই যে আমি বসলাম, আয় আয় আমার বাড়ি, আমার বাড়ি পাড়া দেওয়ার তোদের সাহস হবে না, তোদের পায়ে ঠ্যাং আমি একেবারে ভেঙে দেবো। আয়, আমার বাড়ি ঠাকুর ফেলবি না? এই আমি বসলাম, আয় আয়। এখান থেকে আমি এক পাও নড়বো না এদিক থেকে কোথা দিয়েও। তোরা কি ভেবেছিস মশা কামড়াবে? কামড়া, এরম করে মারবো, এরম মশা কামড়াবে এরম করে মারবো, তবু আমি এখান থেকে উঠবো।
আস্তে, কেউ কথা বলবা না, ঠিক আছে? এ দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই দেখ, ওই কিপটে জেঠিমা তো বসে আছে। ওই দেখ, ওই সোমা জেঠিমা দুয়ার ধারে বসে আছে, দেখেছিস? এবার কি করে ফেলবো?
আরে চ না, আগে চ না, চ সামনে সামনে চ।
না, ও সামনে থাকলে কি করে ফেলবো? জেঠিমা একটু আড়াল যেই হবে সেই ফেলবো। আমরা একটা ঝুপড়ি বানাই না,
চল
আমরা চুপ করে বসে
চুপ করে বসে থাকবো,
ঠিক আছে, আমরা
থাকি।
বুঝেছিস?
বাগানের কোনায় যাবো, কোনায় গিয়ে বসে থাকি, আমরা বসে থাকি, তারপর ফেলবো।
হ্যাঁ, বাগানের কোনায় গিয়ে আমরা চুপ করে বসে থাকি। চ চ চ চ।
হ্যাঁ হ্যাঁ
উফ, সাথে করে ব্যাং। রাত্রির বেলা মশা রয়েছে, মশা তো কামড়াবে, কা না যত খাবি খা। হ্যাঁ, ব্যবস্থা আমি নিয়ে আইছি। এই যে মশারি, মশারি টানিয়ে তার মধ্যে বসে থাকবো। মশা কামড়াবি কামড়া, মশারি আগের থেকে নিয়ে এসে বসেছি। ঘরে আনতে গেলে যদি টুক করে ঠাকুরটা ফেলে দিয়ে যায়, ওই জন্য মশারিটা নিয়েই আসছি আমি। এইবার মশারিটা টানাবো। নে নে, এইবার কে পারবি আয়, আমি তো মশারি টানিয়ে তো বসেছি। এইবার আমাকে আর মশা কামড়াতে পারবে না, আমি চুপটি করেই বসলাম। আয়, আমার দরজার সামনে তোরা ঠাকুর ফেলবি না, কি করে ফেলবি আয়। কোনো মাইকেল নেই যে আমার ঘরে কার্তিক ফেলবে, বুঝেছিস? নে দেখ আমি বসে আছি। মশা তো কামড়াবে না, মশা তো কামড়াবে না।
ও মা, ওই দেখ সোমা জেঠিমা মশারি টানিয়ে বসিয়ে আছে। দাদা কি করে ফেলবো বলতো? দেখ ওই কিপটে জেঠিমা, আর আমি তো না ফেলে যাব না, আমিও এখানে বসবো দাদা, আমি দেখবো কতক্ষণ জেগে থাকে, আমিও ঠাকুর ফেলেই যাব। চুপ করে এখানে বস। বস।
শোন শোন, আমি কি বলছি, ফেলা যাবে না যে কাক।
হ্যাঁ কি? আরে ফেলা যাবে, তুই চুপচাপ বস, আমি ফেলেই যাবো, আমিও না ফেলে বাড়ি যাবো না, আমাকেও চিনিস না। এখানে বস, বসে পড়ো, বসে পড়ো।
হ্যাঁ বসে বস বস।
যে একটুখানি সরে যাবে তারপরে গিয়ে ফেলে।
মন বলছে সরবে, দেখ মশাই টানিয়ে বসে।
ভাই ঘুম তো পাচ্ছে, ঠান্ডাও লাগছে, কম্বলটা পাতলা নিয়ে আসলে ভালো হতো। এখন আর আনতে যাওয়া যাবে না, ঘরে ঢুকলেই ফেলে দিয়ে চলে যাবে। কি করব আমি? এই কাপড়টা গায়ে জড়িয়ে ধরেই ঠান্ডা পড়েছে ভালোই। ওরে বাবারে, ঘুমালে হবে না, যদি আবার ফেলে দিয়ে যায়। বাবারে বাবারে, ঘুমোলে হবে না, ঘুমোলে হবে না।
ওই দেখ কিপটে কাকিমা শুয়ে পড়েছে। আস্তে আস্তে
তাতে চল।
দাঁড়া দাঁড়া, কে কার্তিক ফেললো গো?
কে কার্তিক ফেললো?
কার্তিক ফেললো।
কে ফেললো কার্তিক? কে ফেললো কার্তিক? আমার ঘরে কে কার্তিক ফেললো? কে কার্তিক ফেললো? ওরে বাবারে, কে কার্তিক ফেললো আমার ঘরে? সত্যি তুই ভাগ বলছি আমার ভাত তুই ফেলে দিয়ে গেলি, সর্বনাশ করে দিবি। হ্যাঁ, তোর ভালো হবে না, তোর ভালো হবে না, দেখিস আমি এই পুজো দেবই না। ওরে কপাল রে, আমার ঘরে কার্তিক ফেলে দিয়ে গেল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা বলাটা ভুল, এখন রাত হয়ে গেছে অনেক, কারণ অনেক রাত, বুঝতেই পারছো, অনেক রাত্রে মানে রাতে ভিডিওটা করা হয়েছে। তা যাই হোক, শুভ সন্ধ্যা। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো বন্ধুরা? তো আপনারা আমার ভিডিও তো আপনারা দেখেনি, Nonod boudir juti চ্যানেল থেকে বলছি, আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, অবশ্যই কিন্তু যারা যারা দেখবেন একটা করে কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তবুও আপনারা কমেন্ট করবেন ভিডিওটা। আজকে কার্তিক পুজো নিয়ে আমরা একটা ভিডিও করেছি, কার্তিক ফেলা নিয়ে, তো অবশ্যই আপনারা একটা কমেন্ট করে দেবেন, পারলে একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।